এই যে হয়ে গেল আমার মেয়োনাইজ দিয়ে শর্টকাট একটা ছোলা। এই যে আমি উপরে কিছু চাট মশলা আর পার্সলে দিয়েছি, আর এই যে কিছু চিলি ফ্লেক্স দিয়েছি। যেহেতু আমি কোনো কাঁচামরিচ দিই না, শুধু গোলমরিচ দিয়েছি। আপনারা কাঁচামরিচ, পেঁয়াজও দিতে পারেন। আর আমি আরেকটা যে সস তৈরি করে দিয়েছিলাম, সেটা দিতেই হবে এমন কোনো কিছু না, আমার ঘরে তৈরি করা ছিল, সেজন্য আমি দিয়েছি। এই যে দেখুন, এই যে শর্টকাট কত সুন্দর একটা মজার একটা আইটেম হয়ে গেল। আপনারা এইভাবে বানিয়ে আপনারা নিজেরাও খেয়ে দেখতে পারেন। আর বানিয়ে ফেললাম যে পেঁয়াজু। এই যে ইচ্ছা হয়েছিল খাওয়ার, দেখুন আমি শর্টকাট আমি ইচ্ছাটাও আমি সেই পূর্ণ করে ফেলেছি। আপনারাও চাইলে এভাবে নিজেদের ইচ্ছাগুলি এভাবে শর্টকাট পূরণ করে ফেলতে পারবেন। এখন হলো ডিজিটাল যুগ। ডিজিটাল যুগে যত সহজভাবে আপনারা আইটেমগুলি করে নিতে পারেন, আপনাদের জন্য ততই ততই ভালো। কারণ আমিও আপনাদেরকে একদম খুব সহজ উপায়ে এই আইটেমগুলি এই যে করে দেখিয়েছি, আপনারা সেইভাবে করবেন এবং খাবেন, আর নিজেরাও খাবেন, ফ্যামিলির সাথে গল্প করবেন আর খাবেন, দেখবেন কত ভালো লাগবে। আর এই আইটেমটা আপনারা মানে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ সামনে রোজা আসছে, রোজা এই আইটেমটা এইভাবে করে খেতে পারেন। এটা একদম হেলদি একটা আইটেম, যেমন হেলদি তেমন খেতেও কিন্তু খুব মজা। তা আপনারা এইভাবে এই হেলদি আইটেমটা করে খেতে পারেন। আর পেঁয়াজু ছাড়া তো রোজা মানে পরিপূর্ণ হয় না আমার, বিশেষ করে আমার। তো যাই হোক, এভাবে আপনারা করে তারপরে নিজেরা খাবেন এবং আপনাদের যদি আইটেমটা ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পায় এবং সবাই এই আইটেমটা বানিয়ে খেতে পারে। তো এভাবে আমার Dilu's কিচেনের সাথে থাকবেন। আর এরকম মজার মজার আইটেম নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর এই যে এগুলি যেরকম আমি এক কৌটা দিয়ে করেছি, সেটার পরিমাণে আমি সব কিছু দিয়েছি। আপনারা আপনাদের বেশি কম যদি করেন, সেভাবে আপনারা এই উপকরণগুলি দিবেন। তো তাহলে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
বাইরে বেশ, আমাদের এখানে বাইরে বেশ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে আমার খুব এই পেঁয়াজু খেতে ইচ্ছে করছে। তা আমি যাই হোক, আমি আধা ঘন্টা আমি মসুর ডালটা ভিজিয়ে রেখে এটাকে আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে এই ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে আমি লাল পেঁয়াজ দিয়ে করেছি, করে আমি লবণ টবণ দিয়ে এটা মাখিয়ে রেখেছি। এখন আমি এটা ভাজবো। আর এই পেঁয়াজু খাবো, তো বুট না খেলে কি হয়? তো সাথে কিন্তু আমি বুটও রেখেছি, যদিও এই বুট এটা রেডিমেড একটা ক্যানের বুট, এই আমি ঝটপট এই করার জন্যই আমি এই ছোলাটাই আমি ইউজ করবো আর কি। তো আমি এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার জন্য আমি একটা হাঁড়িতে তেল, এটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলি একটু ভাজবো। এই যে দেখুন, আমি এইভাবে পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে পর তারপরে আমি এটা উল্টে দিব। আমি এটাকে একদম এই মচমচে করে ভাজবো, কারণ কর্নফ্লাওয়ার দিলে পেঁয়াজুটা খুব ক্রিস্পি হয়। এই যে আমার এখন পেঁয়াজুগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। আর এই বাকি যেগুলি আছে সেগুলি আমি একই নিয়মে ভেজে নিব। আমি এই ক্যানের এটা দিয়ে আমি আজকে এই ছোলাটা করব। আর আপনাদের যদি ক্যানটা না থাকে তাহলে আপনারা এই ছোলা, এই বুটটা দিয়ে এটাকে সিদ্ধ করে, একটু বেশি করে সিদ্ধ করে তারপর পরিমাণ মতো জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন আপনার খেতে ইচ্ছে করবে তখন বের করে করে এই আমার রেসিপি অনুযায়ী আপনারা এভাবে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আসুন তাহলে এটা আমি কিভাবে করব সেটা একটু দেখে নেওয়া যাক। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে মেয়োনাইজ, এই যে আমি মেয়োনাইজ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই এটা আপনারা মানে এখনই শিখে রাখুন, রোজার সময় আপনারা এই আইটেমটা করে খেতে পারেন। এটা খেতে খুবই ভালো লাগবে এবং আপনারা একবার খেলে দেখবেন যে সব সময় এই আইটেমটাই খেতে ইচ্ছা করবে, এটা এতই মজার। আর দিয়ে দিচ্ছি এই যে একটু বিট লবণ।
আর দিব একটু সাদা গোলমরিচের গুঁড়া। তারপর দিব এই যে পার্সলে, হ্যাঁ, অল্প অল্প করে আমি একটু পার্সলে দিয়ে দিচ্ছি। এই যে এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা আপনার পরিমাণ মতো দিতে পারেন, আর না দিতে চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতে ভালো লাগবে। আর দিব একটু চাট মশলা, যে দিয়ে আমি এটাকে এভাবে মিশিয়ে নিব। আর দিব একটু স্বাদ মতো লবণ। আমি কারণ অল্প লবণটা বুঝে দিতে হবে, আপনার মেয়োনাইজেও লবণ আছে, তো কাজে লবণটা বুঝে দিবেন। আর আমি দিব যে অ্যাভাকাডো, রসুন, তারপর ভিনেগার আর এই মধু দিয়ে আমি একটা সস তৈরি করে রেখেছিলাম, এই আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, সেখান থেকে আমি একটু দিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু খুবই হেলদি। এভাবে আপনারা সারাদিন রোজা রাখার পর যদি এই আইটেমটা এভাবে খান, আপনাদের কাছেও ভালো লাগবে। তারপর এটা স্বাস্থ্যসম্মত, এই যে ছোলা ভেজে না খেয়ে। এখন পেঁয়াজ, টমেটো এগুলিও কেটে দিতে পারেন, তা আমি এখন একটা দিব না।
আপনারা চাইলে দিব।
আর দিয়ে দিচ্ছি কিছু এই যে নিমকি, যে নিমকি আমি ভেঙে দিচ্ছি, এটা দিলে খেতে ভালো লাগবে, একটু ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। এই যে দেখুন, এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো ভালো লাগবে। আমি দেখুন, আমি ঝটপট, আর এখন ডিজিটাল যুগ, এখন আর কেউ সময় নিয়ে রান্নাবান্না করতে চায় না। যত ইজি এবং ঝটপট রান্না যদি হয় তাহলে সেটা সবাই গ্রহণ করতে পারে। কারণ সবাই প্রবাসে তো সবাই অফিস আদালতে কাজ করে, হেল্পিং হ্যান্ড নাই, তো ওরা যত ইজি একটা আইটেম যদি ইজি জিনিস ওরা তৈরি করতে পারলে এটা তাদের জন্য অনেক ইয়ে হয়ে যায়, সহজ হয়ে যায়। এবং সহজ উপায়ে স্বাস্থ্যসম্মত খাবার। এই যে দেখুন, সহজ উপায়ে স্বাস্থ্যসম্মত খাবার, এইভাবে আপনারা করে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। তো এই যে দেখুন, আমি কিন্তু ঝটপট করে ফেললাম মজার আইটেম। এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন। আর আমার এই আইটেমটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এটা কিন্তু একটা হেলদি আইটেম, এটা এখানে কোনো তৈল নাই, ভাজা পোড়া কোনো ইয়ে নাই। এটা খেলে পর আপনার পেটের কোনো প্রবলেম হবে না। এই রোজার মধ্যে এই আইটেমটা আপনারা রেখে দিতে পারেন এবং এটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যেন রোজার সময় এইভাবে আপনারা তৈরি করে খেতে পারেন। এই আমি সামান্য একটু লেবুর রসও দিয়েছিলাম, আর এই যে এখন দিয়ে দিচ্ছি একটু মধু, অল্প অল্প একটু মধু। এই যে দিলে পর এটা এই মানে একটু ব্যালেন্স করে খেতে ভালো লাগবে। আর চাইলে আপনার এই চিলি ফ্লেক্সও দিতে পারেন, এই যদি ঝাল খেতে চান তাহলে একটু চিলি ফ্লেক্স দিবেন। আর যারা চিলি ফ্লেক্স খেতে না চান তারা কাঁচামরিচ পেঁয়াজ দিতে পারেন, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজার।